আপনার ঘুম নষ্ট হওয়ার আসল কারণ আপনার শরীরে না, আপনার বেডরুমে লুকিয়ে আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যে পর্যন্ত আপনার বেডরুমের এই আটটি ভুল ঠিক না করবেন, আপনি যত দামি ম্যাট্রেসই কিনুন না কেন আপনার ঘুম গভীর হবে না। সকালে উঠে ফ্রেশ লাগবে না, মুড থাকবে খিটখিটে, আর সারাদিন মাথা থাকবে ভার। তাই বেডরুমে শান্তির ঘুম দিতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ একটি পয়েন্টও মিস হয়ে গেলে আপনার ঘুমও মিস হয়ে যেতে পারে। সবার প্রথমে আমি বেডের প্লেসমেন্ট নিয়ে কথা বলবো। এখানে আপনি তিনটা নিয়ম অনুসরণ করবেন। প্রথমত, বেডটা এমনভাবে রাখবেন যাতে বেডে শুয়ে আপনি রুমের পুরোটাই দেখতে পারেন। যখন আপনি ঘরে শোবেন তখন যেন ঘরের দরজা, জানালা বা ঘরের পরিবেশ সম্পূর্ণ আপনার দৃষ্টিসীমার ভেতরে থাকে। এতে মস্তিষ্কে আসে একটা নিরাপত্তার অনুভূতি, আর অবচেতন মনও তখন বেশ শান্ত থাকে, ফলে ঘুম হয় গভীর আর আরামদায়ক। দ্বিতীয়ত, বেড যেন সরাসরি দরজার মুখোমুখি না হয়। দরজার মুখোমুখি বেড রাখলে আপনার অবচেতন মন সর্বদা রুমে কেউ ঢুকবে কিনা এই চিন্তায় অস্থির থাকে। অনেক সময় এর ফলে ঘুম হালকা হয়ে যায়, আবার ঘুম ভেঙেও যেতে পারে। তাই দরজাটা যাতে পাশ দিয়ে দেখা যায় এটাই আদর্শ। এবার আসি তৃতীয় নিয়মে। আপনার বেড হেড বা বেডের যেদিকে আপনি মাথা রাখবেন সেই দিকটা যাতে আপনার মেইন ওয়ালের সাথে থাকে, অর্থাৎ আপনার মাথার পেছনে যাতে একটা শক্ত দেয়াল থাকে। এটা শুধু ডিজাইনের ব্যাপার না, এটা মানসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার পেছনে কোনো শক্ত দেয়াল থাকে তখন আপনি নিরাপদ বোধ করেন, ভাবেন যে আমার পিছনে কিছু নেই বা আমার পিছনে কেউ নেই। তো যাই হোক, এই অনুভূতি থেকে আসে মানসিক প্রশান্তি এবং আমাদের ঘুমটা হয় আরও গভীর এবং আরামদায়ক। আরেকটা টিপস, যদি বেড হেডের পেছনের দেয়ালটা সুন্দরভাবে সাজানো থাকে, যেমন photo frame, wall panel, wall trims, তাহলে আপনার বেডটাই হয়ে যায় রুমের একটা সেন্টার পিস, মানে সবচেয়ে নজরকাড়া অংশ। আপনার ঘুমও ঠিক থাকবে, সাথে সাথে রুমের সৌন্দর্যেও কোনো কম্প্রোমাইজ হবে না। এখন কথা বলবো রুমের লাইটিং নিয়ে। ভালো ঘুমের জন্য রুমের লাইটিং খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত তিন ধরনের লাইট দেখি। প্রথমটা হলো কুল হোয়াইট লাইট, দ্বিতীয়টা ন্যাচারাল হোয়াইট লাইট, আর তৃতীয়টা ওয়ার্ম হোয়াইট লাইট। এখন প্রশ্ন হলো ঘুমের জন্য কোনটা ভালো হবে? যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন উত্তরটা খুবই সহজ। ভালো ঘুমের জন্য রুমে সবসময় ওয়ার্ম হোয়াইট লাইট ব্যবহার করা উচিত। এবার একটু লজিকটা বুঝে নেই। হাজার হাজার বছর ধরে আমাদের শরীর ও মন এক ধরনের প্রাকৃতিক সময়চক্রে অভ্যস্ত। সন্ধ্যাবেলা যখন আকাশে হালকা কমলা বা হলদেটে রঙের আলো ছড়িয়ে পড়ে, তখন আমাদের মস্তিষ্ক একটা সংকেত পায়, দিন শেষ, এখন বিশ্রাম নেওয়ার পালা। এই সংকেতটাই হাজার বছরের বিবর্তনের মাধ্যমে আমাদের শরীরে প্রোগ্রাম হয়ে গিয়েছে। তাই আজও যখন আমরা ওয়ার্ম হোয়াইট লাইটের মধ্যে যাই, আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই রিল্যাক্স মোডে চলে যায়, চাপ কমে আসে, মন শান্ত হয়, আর ঘুমও আসে খুব সহজে। এ কারণেই ডাক্তাররা বলেন ঘুমানোর আগে কখনো মোবাইলের স্ক্রিনে না তাকাতে।
কারণ মোবাইলের স্ক্রিন থেকে যে আলোটা বের হয় সেটা হলো কুল হোয়াইট লাইট। এই আলোটা আমাদের মস্তিষ্ককে জাগিয়ে রাখে, মানে ঘুমের ঠিক উল্টো কাজ করে। তাই অফিস, স্কুল, ফ্যাক্টরি যেখানে আমাদের কাজ করতে হয় সেখানে কুল হোয়াইট লাইট বা ন্যাচারাল হোয়াইট লাইট ঠিক আছে, কিন্তু যেখানে আমরা বিশ্রাম নিতে চাই, যেখানে আমরা ঘুমাতে চাই, সেখানে সবসময় ওয়ার্ম হোয়াইট লাইট ব্যবহার করা উচিত। এটাই সেই ছোট পরিবর্তন যেটা আপনার ঘুমকে করে তুলবে একদম প্রশান্ত আর আপনার রাতকে করে তুলবে অনেক শান্তিময়। আপনি যদি warm white light, cool white light এবং ন্যাচারাল হোয়াইট লাইটের মধ্যকার পার্থক্য নিয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটি দেখে ফেলুন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এবার আসি তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে, পর্দা বা কার্টেন। পর্দার প্রধান কাজ হচ্ছে বাইরের আলো বা সূর্যের আলোকে ঘরের ভিতর ঢোকা থেকে বিরত রাখা। কিন্তু আমরা এটা নিয়ে কথা বলছি কেন? আমরা তো আর দিনে ঘুমাবো না। দিনে না ঘুমালেও কিছু কাজ আছে যেগুলো সূর্য ওঠার আইন মেনে হয় না, অর্থাৎ সারা রাত কাজ করতে হয়, দিনের বেলা গিয়ে কাজ শেষ হয়। তো সেই ক্ষেত্রে তাদেরকে দিনের বেলা সূর্যের আলোতেই ঘুমাতে হয়। আর তাছাড়া রাতে ঘুমানোর সময়ও রাস্তার ল্যাম্পপোস্ট, গাড়ির হেডলাইটের আলো, পাশের বাড়ি থেকে বা পাশের রুম থেকে আসা আলো, এগুলো আমাদের ঘুমের গভীরতাকে নষ্ট করে দেয়। একটা গবেষণার কথা বলি। দুই হাজার এগারো সালে একটা স্টাডি হয়েছিল, স্টাডির নামটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই গবেষণায় দেখা গেছে একটা ঘর যত বেশি অন্ধকার থাকে তত আমাদের শরীর থেকে মেলাটোনিন নামে একটা হরমোন নিঃসৃত হয়। এই হরমোনটাই আমাদের গভীর এবং আরামদায়ক ঘুমের জন্য দায়ী। অর্থাৎ যত বেশি ঘর অন্ধকার হবে ঘুম তত ভালো হবে। কিন্তু বাস্তবে কি হয় জানেন? আমরা বেশিরভাগ ক্ষেত্রেই পাতলা পর্দা ব্যবহার করি, ফলে পর্দা টানলেও রাস্তার আলো বা পাশের ফ্ল্যাটের আলো কিছুটা ঢুকেই যায়। আমরা ভাবি এটুকু আলোতে কিছু হয় না, কিন্তু আমাদের মস্তিষ্ক সেটা উপেক্ষা করে না। ফলে মেলাটোনিনের নিঃসরণ কমে যায় আর ঘুম হালকা হয়ে যায়। এই সমস্যার সঠিক সমাধান হলো ব্ল্যাক আউট কার্টেন। এই পর্দাগুলো সাধারণ পর্দার থেকে একটু ভারী এবং ঘন বুননের হয়ে থাকে, যাতে আলো ভেতরে ঢুকতে না পারে। তাই বেডরুম কার্টেন বেছে নেওয়ার সময় অবশ্যই ব্ল্যাক আউট কার্টেন নিন। আর এগুলো শুধু রুমকে ঘুমের জন্যই উপযুক্ত করে না, বরং রুমকে একটা এলিগেন্ট লুকও দেয়। এবার কথা বলবো রুমকে সাউন্ড প্রুফ করা নিয়ে। ভালো ঘুমের সবচেয়ে বড় শত্রু হলো শব্দ। ডাব্লিউএইচওর একটি রিসার্চে বলা হয়েছে, ঘরে শব্দের মাত্রা যদি তিরিশ ডেসিবেলের নিচে থাকে তাহলেই আমাদের ঘুম সবচেয়ে ভালো হয়। আর এই শব্দের মাত্রা যত বাড়তে থাকে আমাদের ঘুমের মানও তত কমতে থাকে। মানে ঘুম তো আসবেই, কিন্তু সেটা গাঢ় এবং শান্ত ঘুম হয় না। এখন সমস্যা হচ্ছে বাস্তবে আমরা তো আর একদম নীরব জায়গায় থাকি না। বাইরে টিভি চলে, পাশের ঘরে কথা হয় বা রাস্তায় গাড়ির শব্দ, সব মিলিয়ে ঘরে একটানা শব্দ আসতেই থাকে। আমরা ভাবি অভ্যাস হয়ে গেছে, কিন্তু মস্তিষ্ক কখনো অভ্যস্ত হয় না। তাই ঘুম হয় হালকা, সকালে উঠে শরীর ও মন দুটোই ভারী লাগে। তাহলে সমাধান কি?
চলুন দেখি কিছু কার্যকর সাউন্ড প্রুফিং টিপস। প্রথম টিপ, যখন জানালা বসাবেন তখন চেষ্টা করুন ডাবল গ্লেজড গ্লাস ব্যবহার করার জন্য। এটা হচ্ছে দুই স্তরের কাচ, যার মাঝখানে থাকে তিন চার মিলিমিটারের একটা এয়ার গ্যাপ। এই বাতাসের লেয়ার বাইরের শব্দকে প্রায় তিন চার গুণ পর্যন্ত কমিয়ে দেয়, ফলে রাস্তা ও বাইরের আওয়াজ অনেক কম ঢোকে এবং ঘরের পরিবেশ হয় অনেক শান্ত। দ্বিতীয় টিপ, যেমনটা আগেও বলেছি, হেভি কার্টেন ব্যবহার করা। এগুলো শুধু আলোই আটকায় না, মোটা ফেব্রিক্স শব্দও শোষণ করে নেয়, ফলে রুমে ইকো কমে যায় এবং বাইরের আওয়াজটাও বেশ হালকা হয়ে আসে। তৃতীয় টিপ, বেডরুমের দরজায় লাগান অ্যাকোস্টিক সিল। এই ছোট জিনিসটা স্থানীয় হার্ডওয়্যার বা অনলাইনের দারাজ বা ইউবাইতে খুব সহজেই আপনি পেয়ে যাবেন। এটা দরজার নিচে ও পাশে ফাঁকা জায়গা বন্ধ করে দেয়, ফলে বাইরের আওয়াজ ঢুকতে পারে না, রুমের ভেতরের পরিবেশ বেশ শান্ত হয়ে যায়। চতুর্থ টিপ, আপনার বেডরুমে রাখুন একটি মোটা কার্পেট। বিশেষ করে একটু নরম থিক কার্পেট হলে সবচেয়ে ভালো হয়, কারণ ভারী কার্পেট শব্দকে অনেকটাই শোষণ করে নেয়, ফলে রুমে শান্তি বজায় থাকে আর ঘুমের সময় মনে হয় পুরো পৃথিবী যেন থেমে গিয়েছে। পঞ্চম টিপ, ফুল ফল সিলিং করান। অনেকে শুধু পাশে একটু বর্ডার দেয়, সেটা নয়, ফুল সিলিং ঢেকে ফেলুন। এতে আপনার মেইন সিলিং এবং ফল সিলিংয়ের মাঝখানে ছয় সাত ইঞ্চের একটা গ্যাপ পাওয়া যাবে, যা স্বাভাবিকভাবেই উপর থেকে আসা শব্দকে আটকাবে। আর চাইলে ভেতরে রকউল বা থার্মোকল ব্যবহার করা যায়, যেটা বাইরের আওয়াজ আরও কমিয়ে দেয়। আর তাছাড়া এটা রুমের ভেতরের ইকো বা প্রতিধ্বনিও অনেক কমিয়ে দেয়। শেষ টিপ, যাদের বেডরুমের পাশে টিভির রুম বা কোনো ব্যস্ত এলাকা থাকে তারা ব্যবহার করতে পারেন ডিজাইনার অ্যাকোস্টিক প্যানেল। যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্যানেলগুলো দেয়ালে লাগানো যায়, বিশেষ করে সেই দেয়ালে যেখান থেকে বাইরের শব্দ আসছে। এগুলো দেখতে সুন্দর, ইন্টেরিয়রের অংশ হিসাবেও কাজ করে, আর তাছাড়া বাইরে থেকে আসা শব্দকেও অনেকখানি হ্রাস করে দেয়। এগুলো করেও হয়তো আপনি আপনার রুমের শব্দ পুরোপুরি বন্ধ করতে পারবেন না, কিন্তু শব্দের ডেসিবল অনেক নিচে নামিয়ে আনা সম্ভব, যার ফলে আপনার ঘুমের মান বাড়বে এবং আপনার মনও শান্ত হবে। এবার আসি রুমের রং বা কালার প্যালেট নিয়ে। ঘুমের মানের উপর রঙের প্রভাব যতটা গভীর, আমরা বেশিরভাগ সময় সেটা টেরই পাই না। স্লিপ ফাউন্ডেশন নামের একটি সংস্থা খুঁজে পেয়েছে, যখন আমরা আমাদের ঘরের ভিতরে রেড, ইয়েলো, অরেঞ্জ, ব্ল্যাক বা এই ধরনের বোল্ড কালারগুলো বেশি ব্যবহার করি, আমাদের ঘুমের মান বিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। কারণ এই রঙগুলো আমাদের চোখ এবং মস্তিষ্ককে কিছুটা অ্যালার্ট মোডে রাখে, মানে শরীর বিশ্রাম নিতে চায় কিন্তু মন শান্ত হতে পারে না। অন্যদিকে আপনি যদি লাইট প্যাস্টেল কালার ব্যবহার করেন, যেমন লাইট ব্লু, লাইট গ্রিন বা লাইট ইয়েলো, বা আপনি কোনো নিউট্রাল শেডে যান যেমন বেইজ বা গ্রে, সেক্ষেত্রে এগুলো শুধু মানসিক প্রশান্তিই দেয় না, বরং ঘুমের মানও উন্নত করে এবং গড়ে তিরিশ মিনিট বেশি সময়ের গভীর ঘুমে আপনাকে সহায়তা করে। এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নে, ফল সিলিংয়ে আলাদা কোনো বোল্ড কালার করা যায় কিনা? না, এটা করবেন না। ফল সিলিং বা ছাদের রং হওয়া উচিত খুবই হালকা রঙের, সর্বোচ্চ অফ হোয়াইট। কারণ আমরা শুয়ে থাকলে আমাদের চোখের সামনে সবচেয়ে বেশি দেখা যায় ফল সিলিংটাই। যদি সেখানে গাঢ় রং থাকে তাহলে সেটা আপনার মস্তিষ্কে হালকা চাপ ফেলে, যেটা আপনার ঘুমের প্রশান্তি নষ্ট করে দেয়। ছাদে হালকা রং রাখলে একটা দারুণ ডিজাইন বেনিফিটও পাওয়া যায়। যদি আপনার আশেপাশের দেয়াল ডার্ক গ্রে বা একটু ডার্ক টোনে হয়ে থাকে, সেক্ষেত্রে ছাদে অফ হোয়াইট করলে রুমের হাইটটা অনেক বেশি বলে মনে হয়। তাছাড়া রুমটা বেশ প্রশস্ত বলেও মনে হয়। আর এটা শুধু ডিজাইনের দিক থেকে না, মনস্তাত্ত্বিকভাবে হালকা রং মস্তিষ্কে শান্তির অনুভূতি দেয়, ফলে ঘুম আরও গভীর হয়। আমরা অলরেডি পাঁচটা টপিক নিয়ে আলোচনা করে ফেলেছি, সামনে আরও কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। তো লিস্টটা বেশ বড় হয়ে যাচ্ছে, আপনার মনে নাও থাকতে পারে। এজন্য আমাদের ওয়েবসাইটে সবগুলো পয়েন্ট ডিটেল সহকারে একটি আর্টিকেল আকারে প্রকাশ করা থাকবে, আপনি চাইলে সেখান থেকে আবার দেখে নিতে পারবেন। আর্টিকেলের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার আসি ঘুমের গুণমানে প্রভাব ফেলা আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টরে, রুমের টেম্পারেচার বা ঘরের তাপমাত্রার বিষয়ে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মোটামুটি বিশ ডিগ্রি সেলসিয়াস এমন একটি তাপমাত্রা যেখানে মানুষ গভীর এবং আরামদায়কভাবে ঘুম দিতে পারে। তাই ঘরে এমন ব্যবস্থা রাখা দরকার যাতে এই তাপমাত্রাটা বজায় থাকে। প্রথম বিষয়, এসির অবস্থান। অনেকেই এখানে ভুল করে থাকেন। তারা এসিটা এমনভাবে লাগান যাতে এসির বাতাস সরাসরি বিছানায় বা গায়ে এসে লাগে। এটা একটা ভুল, কারণ তাপমাত্রা দুইভাবে কাজ করে, একটা হচ্ছে রিয়েল টেম্পারেচার আর একটা হচ্ছে সেই টেম্পারেচার যেটা আমরা ফিল করি। ধরা যাক আপনার রুমে এসির তাপমাত্রা সেট করা আছে বাইশ ডিগ্রিতে। এখন বাতাস যদি সরাসরি আপনার শরীরে লাগে তাহলে আপনার শরীর আরও কম তাপমাত্রা অনুভব করবে, সেটা সতেরো বা আঠারো ডিগ্রি হতে পারে। ফলে শরীর অস্বস্তি বোধ করে, ঘুম হালকা হয়ে যায়, এমনকি ক্ষেত্র বিশেষে ঘুম ভেঙেও যেতে পারে। তাই এসি এমন জায়গায় লাগান যেখান থেকে বাতাস সরাসরি আপনার শরীরে লাগবে না। এতে ঘর ঠান্ডা থাকবে এবং আপনার শরীরও অতিরিক্ত ঠান্ডা বোধ করবে না। দ্বিতীয় বিষয়, রুমের জন্য সঠিক টন অনুযায়ী এসি নির্বাচন করা। এখানে একটা সহজ সূত্র আছে। আপনার রুমের সাইজ যদি দেড়শো স্কোয়ার ফিট পর্যন্ত হয় তাহলে এক টন, আর যদি আড়াইশো স্কোয়ার ফিট পর্যন্ত হয় তাহলে দেড় টন, আর এর বেশি হলে দুই বা আড়াই টন। কিন্তু আপনার রুমটি যদি ঠিক ছাদের নিচেই হয়, অর্থাৎ আপনার উপরে আর কোনো ফ্লোর নেই, সেক্ষেত্রে আপনি এসির টনেজ পয়েন্ট ফাইভ টন বাড়িয়ে নিন, কারণ ওই অবস্থায় ঘর বেশি গরম হয় আর ঘরকে ঠান্ডা রাখতে গেলে এসিকে কাজও বেশি করতে হয়। তৃতীয় বিষয়, ফল সিলিং। যাদের ঘর একদম টপ ফ্লোরে, এটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সরাসরি সূর্যের তাপে ছাদ প্রচণ্ড গরম হয়ে যায় আর তার প্রভাব রুমেও পড়ে। সমাধান, একটা ফুল ফল সিলিং করুন আর তার ভেতরে থার্মোকল বা রকউল ব্যবহার করুন। এটা আমি রুম সাউন্ডপ্রুফ করার জন্য করতে বলেছি। হ্যাঁ, এটা রুম সাউন্ডপ্রুফ করার সাথে সাথে রুমের টেম্পারেচারও নিয়ন্ত্রণে রাখে। এটা রুমের তাপমাত্রা অন্তত দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমিয়ে দিতে পারে। ফলে ঘর ঠান্ডা থাকবে, এসিও কম চালাতে হবে আর ঘুমটাও বেশ আরামদায়ক হবে। এবার এমন একটি পয়েন্ট নিয়ে কথা বলবো যেটা মাঝে মাঝেই আমাদের ভালো ঘুমের শত্রু হয়ে দাঁড়ায়, আর সেটা হচ্ছে সুইচ। ভাবুন তো, রাতে প্রায় ঘুম এসে গেছে, চোখ আধবোঝা, শরীর ঢলে পড়ছে, ঠিক এমন সময় মনে পড়ল লাইটটাই তো বন্ধ করা হয়নি। এখন উঠতে হবে, গিয়ে সুইচ বন্ধ করতে হবে, আর ঠিক তখনই ঘুমটা গেল একদম উড়ে। আবার কখনো একটু ঠান্ডা লাগছে, ফ্যানটা বন্ধ করতে হবে, কিন্তু সুইচ তো বেড থেকে অনেক দূরে, উঠে গিয়ে ফ্যান বন্ধ করার আগেই ঘুমটা ভেঙে গেল পুরোপুরি। এই সমস্যার ডিজাইন লেভেলের সমাধান আছে। যখনই আপনার বেডরুম ডিজাইন করবেন, অবশ্যই একটা জিনিস নিশ্চিত করবেন, বেডের পাশে টু ওয়ে সুইচ লাগান। মানে আপনি দরজার পাশ থেকেও লাইট ফ্যান অন অফ করতে পারবেন, আবার বেডে শুয়েও অন অফ করতে পারবেন। এত রাতে উঠে যাওয়ার দরকার পড়বে না, ঘুমেরও কোনো ব্যাঘাত ঘটবে না। আরও আধুনিকভাবে চাইলে আপনার রুমে স্মার্ট সুইচ সিস্টেম লাগাতে পারেন। এতে শুধু মোবাইল বা ভয়েস কমান্ড দিয়েই লাইট, ফ্যান, এমনকি পর্দাও নিয়ন্ত্রণ করা যায়। কল্পনা করুন, শুধু বললেন গুড নাইট আর লাইট নিভে গেল। এটাই তো সত্যিকারের ডিপ স্লিপ এনভায়রনমেন্ট। এবার আমরা কথা বলবো সুবাস নিয়ে। আপনি হয়তো জানেন না, আপনার ঘরের গন্ধ বা সুবাসও আপনার মুড, ঘুম, এমনকি মনের উপর গভীরভাবে প্রভাব ফেলে। গবেষকরা বলেন, কিছু নির্দিষ্ট ঘ্রাণ আমাদের শরীরে এমন এক রাসায়নিক প্রতিক্রিয়া সৃষ্টি করে যা আমাদের চিন্তা, মানসিক চাপ এবং উদ্বেগ কমিয়ে দেয়। যেমন ল্যাভেন্ডার, এটা একদম ক্লাসিক শান্ত সুবাস। গবেষণায় দেখা গিয়েছে ল্যাভেন্ডারের সুবাস ব্যবহার করলে ঘুমের গুণমান উন্নত হয়। এটা আপনি স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন, আবার ডিফিউসার হিসাবে ব্যবহার করতে পারেন। ঘুমানোর এক ঘন্টা আগে ডিফিউসার অন করে দিলেন, তাহলে ঘরে একটা হালকা ল্যাভেন্ডারের সুবাস ছড়িয়ে পড়বে, যেটা আপনার ঘুমকে আরও গাঢ় করবে। এছাড়া ক্যামামাইলের ঘ্রাণও ঘুমের জন্য অসাধারণ। এটা সাধারণত চা হিসাবে পরিচিত, তবে ক্যামামাইলের তেল বা ডিফিউসার হিসাবে ব্যবহার করলেও এটা ভালো কাজে দেয়। গবেষণায় দেখা গিয়েছে ক্যামামাইলের তেল মানসিক চাপ বা উদ্বেগ কমাতে এবং ঘুমের মান উন্নয়ন করতে সহায়তা করে। এবার কথা বলবো সব শেষ টপিক নিয়ে, আমাদের হাতের মুঠোফোন। একটা প্রশ্ন করি, আপনি কি ঘুমানোর সময় মোবাইলটা পাশে রাখেন? অনেকেই রাখে, কেউ বলে অ্যালার্মের জন্য, কেউ বলে মুভি দেখে ঘুমাই, আবার কেউ আস্তে আস্তে স্ক্রল করতে করতে ঘুমায় সেই জন্য রাখে। কিন্তু জানেন কি, এই ছোট্ট অভ্যাসটাই আপনার গভীর ঘুমের সবচেয়ে বড় শত্রু হতে পারে। প্রথমত নেটওয়ার্ক বা রেডিও ফ্রিকোয়েন্সির প্রভাব। আমাদের ফোন, ওয়াইফাই বা টাওয়ার থেকেও এক ধরনের ফ্রিকোয়েন্সি নির্গত হয়, যেটাকে রেডিও ফ্রিকোয়েন্সি বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বলে। কিছু গবেষণায় দেখা গিয়েছে যখন আমরা ঘুমের সময় মাথার পাশে ফোন রাখি, তখন আমাদের মস্তিষ্কের আলফা এবং ডেল্টা ওয়েভে কিছুটা পরিবর্তন আসে। মানে ঘুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ স্লো ওয়েভ স্লিপ, যেটাতে আমাদের শরীর সত্যিকার অর্থেই বিশ্রাম নেয়, সেটা একটু কমে যেতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে বর্তমান সময়ের মোবাইল, ওয়াইফাই, রেডিও সিগন্যাল স্বাস্থ্য ঝুঁকির পর্যায়ে নয়। স্বাস্থ্য ঝুঁকি না থাকলেও ঘুমের সময় পাশে মোবাইল রাখলে এর কিছু মানসিক এবং আচরণগত প্রভাব রয়েছে। খেয়াল করে দেখুন, ফোন পাশে থাকলে আমরা মাঝে মাঝেই নোটিফিকেশন বা মেসেজের অপেক্ষা করি। এতে আমাদের মস্তিষ্ক সবসময় অ্যাটেন্টিভ মোডে থাকে। সোশ্যাল মিডিয়া বা যখন নিউজ দেখি, এরকম অনেক নিউজই থাকে যেগুলো আমাদের মানসিক উত্তেজনা বাড়িয়ে দেয়, কর্টিসল হরমোন বেড়ে যায়, ফলে ঘুম আসতে দেরি হয়। আর ফোন পাশে থাকলে অনেকের মাথায় ঘুরতে থাকে, ফোনটা চেক না করলে কিছু মিস করবো না তো। এটাকে বলে FOMO, fear of missing out. ফলাফল ঘুম আসতে দেরি হয়, আর ঘুম এলেও মন শান্ত হতে চায় না। তাই ঘুমের অন্তত তিরিশ মিনিট আগে ফোন এয়ারপ্লেন মোড করে রাখুন। আর সবচেয়ে ভালো হয় ঘুমের কিছুক্ষণ আগে ফোন ছাড়াই চলা। দেখবেন মাথা হালকা লাগে আর একদম নদীর স্রোতের মতো একটা গভীর ঘুম নামবে। আপনি হয়তো সারাদিন পরিশ্রম করেন, রাতে আপনার দরকার একটু শান্তি। সেই শান্তি স্ক্রিনে হারাবেন না। এতে সকালে ঘুম থেকে ওঠার পর শুধু আপনার ফোন নয়, আপনিও থাকবেন ফুল চার্জে। আশা করি আপনি এখন পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন কিভাবে আপনার বেডরুমের ডিজাইন করলে আপনার ঘুম হবে শান্ত, গভীর এবং আরামদায়ক। এই লিস্টের কোনো ট্রিক যদি অলরেডি আপনি আপনার বেডরুমে ব্যবহার করে থাকেন, তাহলে কমেন্টে আমাদের জানান সেটা আপনার ঘুমের কোনো উন্নতি করতে পেরেছে বলে আপনি মনে করেন কিনা। আর যদি আপনি মনে করেন এই ভিডিওটা আপনার ভালো ঘুমের জন্য সত্যি আপনাকে হেল্প করবে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিন আর আপনার পরিবার ও বন্ধুদের সাথেও শেয়ার করুন, কারণ ভালো ঘুম সবার দরকার। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে এরকমই কোনো ইনফরমেটিভ ইন্টেরিয়রের টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।